জুনিয়র ডাক্তারদের সাথে সমান তালে প্রতিবাদে সামিল হলেন bamangachhi নাগরিক সমাজ। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবন অভিযান এবং সেখানেই বসে পড়ে বিক্ষোভ কর্মসূচি দেখাচ্ছেন। সেই বিক্ষোভকে সমর্থন করে এদিন bamangachhi নাগরিক সমাজ bamangachhi স্টেশন থেকে অভয়ার দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল এবং রাস্তার উপর ছবি এঁকে প্রতিবাদ জানান। একই সাথে পথনাটিকার মধ্য দিয়ে সমাজকে বার্তা দিলেন, নারীরা সমাজে সুরক্ষিত নয়। এরপরেই bamangachhi চৌমাথায় এসে জাতীয় সড়কের উপর মানববন্ধন করে একদিকে প্রতিবাদ, অন্যদিকে ছবি আঁকেন তারা। তাদের দাবি, যতদিন না অভয়ার দোষীদের শাস্তি হচ্ছে তারা এইভাবেই প্রতিবাদ বিক্ষোভ জানাবেন।
আজকে আপনারা লক্ষ্য করেছেন যে রাষ্ট্রশক্তির বিরুদ্ধে রাষ্ট্রশক্তির বিরুদ্ধে আরজিকরের জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন আন্দোলন জারি রেখেছে এবং স্বাস্থ্য ভবন স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসেছে, তার সংহতি জানাতে আজকে bamangachhi নাগরিক সমাজ আমরা আজকে রাজপথে নেমেছি। আজকে আমাদের এখানে পথনাটিকা আছে, মিছিল মিছিল আছে এবং বিভিন্ন আর্ট আর্ট স্ট্রিট আর্ট আছে এবং মানে স্লোগান আছে, শাউটিং আছে। যতদিন না অভয়ার বিচার না পাবে ততদিন আমরা সাধারণ নাগরিক সমাজ রাজপথ ছাড়ব না। বিচার পেতে বিচার পেতে আমাদের সুপ্রিম কোর্ট পর্যন্ত যদি যেতে হয় নাগরিক সমাজ, আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। তার কারণ সুপ্রিম কোর্টে যেটা লাস্ট হিয়ারিং হয়েছে, এই হিয়ারিংটা মোটামুটি একটা প্রশ্নচিহ্নের মধ্যে দাঁড়িয়েছে। সাধারণ মানুষের উপরে তো কেউ নাই। আজকে অভয়ার বিচার দাবিতে গোটা দেশ উত্তাল। এই গোটা দেশের মানুষ বা সাধারণ মানুষ আমার বোন অভয়ার বিচারের দাবিতে আমরা সুপ্রিম কোর্টের লাস্ট পর্যন্ত যাব। হুম আর যে আপনারা লক্ষ্য করছেন যে যে রাজ্যের যে স্বাস্থ্য ভবন, যে স্বাস্থ্য ভবন যে ঘুঘুর বাসা তৈরি হয়েছে, বাস্তব ঘুঘুর বাসা তৈরি হয়েছে, আমাদের লক্ষ্য যে জুনিয়র ডাক্তারদের সঙ্গে আন্দোলনের সংহতি জানিয়ে এই বাস্তব ঘুঘুর ভাষা ভাঙার চেষ্টা করবো আমরা। দীর্ঘ দীর্ঘক্ষণ চলবে, বেশ খানিকক্ষণ চলবে। আরজিকর জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রতি সংহতি জানানোর জন্য বেশ দীর্ঘক্ষণ চলবে। হ্যাঁ, অবশ্যই জানাচ্ছি, দুহাত তুলে সমর্থন জানাচ্ছি আমরা।
হ্যাঁ, আজকে এই আমরা যে মানববন্ধন করছি, অভয়ার নৃশংস হত্যার যে এখনো পর্যন্ত তার কোনো বিচার হলো না, তার প্রতিবাদে আমরা বেরিয়েছি যে আমাদের খুব তাড়াতাড়ি আমরা বিচার চাই।
হ্যাঁ, আমরা তাদের সমর্থন করছি। যতক্ষণ না আমরা বিচার পাই ততক্ষণ অবধি জুনিয়র ডাক্তাররা ওইভাবেই থাকুক। তার কারণ ওদেরও তো ভয় আছে, ভবিষ্যতে ওরাও তো বিপদে পড়তে পারে। ওদের সুরক্ষার দায়িত্ব কে নিচ্ছে? একজন যে এরকমভাবে নৃশংসভাবে হত্যা হলো, তার কি কোনো দায়ভার বিচার এখনো পর্যন্ত হয়েছে? হয়নি। তাহলে তারা আজকে ওই কাজে নিযুক্ত হবে কি করে? তারা তো নিযুক্ত হতে পারবে না।
পাশাপাশি রাস্তার উপরে দেখলাম যে উৎসবে আমরা আসছি না, এরকম একটা।
আচ্ছা, সামনে আমাদের দুর্গা পুজো, আমাদের পুজো এই অভয়ার, অভয়ার বিচার যদি হয় এটাই আমাদের এবারের উৎসব। অভয়া বিচার পাক, আমরা এভাবেই আমরা উৎসব পালন করব। মুখ্যমন্ত্রী বলেছেন অনেক হলো, এবার উৎসবে নামুন। আমরা উৎসবে নামছি তো, এটাই আমাদের উৎসব। তিলোত্তমা অভয়া বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, অভয়া বিচার পাক, বারবার বলছি অভয়া বিচার পাক, অভয়া বিচার পাক, অভয়া বিচার পাক, এটাই আজকের আমাদের উৎসব।
উত্তর চব্বিশ পরগনার bamangachhi থেকে গৌতম দাসের রিপোর্ট, BengalGNews.